Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল কিন্তু বাজে প্রায় 6:45, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই কিন্তু দেখো আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর এদিকে মাম্মামের যত জামা কাপড় সব ছাদে ছিল সেগুলোকে কিন্তু সব ভাঁজ করে রাখছি। আর মাম্মামও উঠে পড়েছে, ও একটু টয়লেটে গেছে। তো যাই হোক, ওকে আমি রেডি করব এবার, রেডি করে তারপর ওকে স্কুলে দিয়ে আসবো। আর আজকে কাজ রয়েছে, কাজ রয়েছে বলতে আজকে বৃহস্পতিবার, পুজোর ব্যাপার আছে, তার সাথে কিন্তু মাম্মামের যে ছোটো আলমারিটা কালো রঙের সেটাও একটু গোছানোর ইচ্ছা আছে, কারণ শীতের জামা কাপড় গরমের জামা কাপড় একসাথে সব রয়েছে, যার ফলে কিন্তু জায়গা ধরছে না আলমারিতে, ওই জন্য সেটাও একটু সময় করে গোছাবো ইচ্ছা আছে। তো ঠিক আছে, চলো আগে মাম্মামকে স্কুলে দিয়ে আসি, তারপরে কথা হবে। আর এই দেখো গুড়গুড়ি রেডি হয়ে আছে, দাঁড়িয়ে আছে, এবার ওকে তাহলে স্কুলে চট করে আগে দিয়ে আসি, তারপর আসছি, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় সকাল 7:30 মতো বাজে, আর মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি। আর এখন রান্নাঘরে চলে এসেছি। এই দেখো আজকে সকালেই একটু দুধ চা খাচ্ছি, অনেকটা দুধ আছে দেখলাম, তো ওই জন্য একটু দুধ চা খাচ্ছি। আর তারপর ওপরে যাব। সকালে বিছানা টিছানা সব গুছিয়েই গেছি, শুধু ওপরে যাব, গিয়ে এখন একটুখানি ঘরদোরগুলো দেখি কি ঠিকঠাক করার আছে করে তারপর নিচে এসে সকাল সকাল রান্নাটা শুরু করে দেবো, ঠিক আছে? তো চলো আর কি, সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো।
তো নিচে এসে দেখছি বাবা ঢেঁড়স কেটে রেখেছে, ঢেঁড়স ভাজা হবে। আর ওই জন্য আমি দেখলাম যখন কাটা আছে তাহলে এটা বসিয়ে দিই। বাবা সবসময় চেষ্টা করে যতটুকু পারে আমাকে হেল্প করে দেওয়া, যাতে আমার একটু উপকার হয়। তো এরকম কিন্তু খুব কম দেখা যায় কোনো শ্বশুরমশাই বৌমাকে এরমভাবে তরকারি কেটে বা এরম হেল্প করছে। তো যাই হোক, এদিক দিয়ে আমার কিন্তু ভাগ্যটা ভীষণই ভালো। আর এদিকে কিন্তু দেখো আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ডিমের ঝোল হবে। আর বাবা কিন্তু ডালও সেদ্ধ করে রেখেছে, টক ডাল হবে। আর সজনে ডাঁটা সেটাও কিন্তু বাবা কেটে রেখেছে, ভাবছে আমি যদি ছাড়াতে না পারি, ওই জন্য বাবা কিন্তু এগুলো কেটে রেখেছে, অনেকটা হেল্প করেছে। আর মাম্মাম এখানে দেখো স্কুল থেকে ফেরার পথে কচুরি খাবে বলছে, তাই ওর পাপা কচুরি আর তরকারি নিয়ে এসছে। তো সেটা মাম্মামও খাচ্ছে, ওর বাবাও খাচ্ছে, আর আমিও কিন্তু খাচ্ছি। আর বাবা তো এইসব বাইরের খাবার খায় না, যার জন্য বাবা গোবিন্দভোগ চালের ভাত খেয়েছে। রোজই বাবা সেটাই খায় সকালবেলা, গোবিন্দভোগ চালের ভাত আলু ভাজা। তো ওই জন্য বাবা এসব বাবার জন্য আর আনা হয়নি, বাবা খাবে না বললো। আর তার সাথে কিন্তু আমাদের আর একটা জিনিসও এনেছে, সেটা হচ্ছে রসমালাই। বহুদিন বাদে রসমালাই খাচ্ছি। তো রানাঘাটের রসমালাই কিন্তু দারুণ খেতে। তো সকালের ব্রেকফাস্টটা বেশ জমে গেছে।
তো এখানে আমার টক ডাল দেখো হয়ে গেছে, আর এখানে হয়ে গেছে ঢেঁড়স ভাজা, তাও হয়ে গেছে। আর এবার সজনে ডাঁটাটা আমি করব সর্ষে দিয়ে, আর তারপর ডিম করব, আর মাছের মাথা রয়েছে, এটা দিয়ে আমার মুড়ি ঘন্ট। এখনও রান্না বাকি আছে। আর মাম্মাম তো স্কুল থেকে এসে কচুরি টচুরি খাওয়া হয়ে গেছে ওর, এখন স্কুলে দিয়েছে প্রচুর হোমওয়ার্ক। হ্যাঁ, তো সেগুলো হোমওয়ার্কগুলো প্রচুর পড়ে আছে। খাতাগুলো কোথায় মাম্মা? খাতাগুলো এখন খাতা বইতে প্রচুর সব হলিডে হোমওয়ার্ক দিয়েছে। তো আমি হলিডে হোমওয়ার্ক না, আমি এই দুদিনে ওকে করিয়ে দেবো। এই দেখো সব আছে এগুলো।
ওর করতে আর কি ওর বেশিক্ষণ লাগবে না, ওর হয়ে যাবে সবই, আমি জানি। সেগুলো করবে। কালকে তো এই যে ছুটি পড়ে যাচ্ছে, ওই জন্য স্কুল থেকে সব দিয়ে দিয়েছে। ঠিক আছে, তো চলো রান্না যাচ্ছ তো?
কালকে তো আমরা আমার তিয়ান বাড়িতে যাচ্ছি।
তো আমি রান্না এদিকে হয়ে এসছে, আর এখানে চাটনিটা বসিয়ে দিয়েছিলাম, বাবা তারপর চাটনিটা নামালো, আমের চাটনি। আমি চাটনি টাটনি করায় অত পারদর্শী নই, বুঝলে তো, আমি যেটা সত্যি কথা স্বীকার করি, কিন্তু এখন খারাপ হয় না কোনো রান্নাই, কিন্তু তাও মনে একটা ভয় ভয় কাজ করে, পারবো তো, এরম ব্যাপার। ঠিক আছে, তো চলো এদিকে আমি কড়াই বসিয়ে গেছি, ভুলেই গেছি দেখো। তো এবার সজনে ডাঁটাটা শুরু করি। সজনে ডাঁটাটা সর্ষে দিয়ে খেতে বাবা খুব ভালোবাসে, তো মাই রান্নাটা করে মেনলি, আমি কোনোদিনও করিনি, জানি না আজ কেমন হবে, তবু ট্রাই তো করতে হবে, দেখা যাক কেমন হয়, চলো সাথে থাকো।
তো এখানে কিন্তু মনে বেশ ভয় ভয় নিয়ে আমি সজনে ডাঁটাটা রান্না বসাচ্ছি। আসলে কিছু কিছু রান্না দেখবা কারুর থাকে, সে সেই রান্নাটায় খুব পারদর্শী হয়। আমার শাশুড়ি মা এই রান্নাটা কিন্তু খুব ভালো করে, আর আমার শ্বশুরমশাই কিন্তু খেতে খুবই ভালোবাসে শাশুড়ি মার হাতে এই জিনিসটা। তো আজকে তো মা নেই এখানে, তো বাবা সজনে ডাঁটাটা তো কেটে দিয়েছে, কিন্তু রান্নাটা আমি মার মতো করতে পারবো কিনা জানি না, তবু যেটুকু পারবো না কেন আমি চেষ্টা করছি। তারপর বাদবাকিটা কেমন হয় না হয় সেটা বাবা খেয়ে বলবে। আসলে এরকমভাবে রান্না কিন্তু আমি কোনো দিন করিনি, এটা ফার্স্ট টাইম। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম কুচি। এবার একটু আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হলে অল্প জল দিয়ে দিয়েছি। আর দেখো সজনে ডাঁটা যেহেতু এখানে বাবা সেদ্ধ করে রেখেছে নুন দিয়ে, তাই বেশি আগে দিলে পুরো গলে যাবে। এবার সজনে ডাঁটাও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু নাড়াচাড়া করে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ ওই সর্ষে পেস্টটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর একটু মিষ্টি দিয়ে দিতে হবে, একটু মিষ্টি মিষ্টিও লাগে খেতে, ঝাল ঝাল খেতে ভালোই লাগে। তো সেটা দিয়ে কিন্তু এবার বেশি ফোটানো যাবে না, কারণ সর্ষে বেশি অতিরিক্ত ফোটালে তেতো লাগতে পারে। তো যার জন্য অল্প করে ফুটিয়ে তারপর কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। এটা একদম মানে মাখা মাখা হবে, শুকনো শুকনো খেতে ভাল লাগে। আর ওই রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি মাছের মাথার দিয়ে মুড়ি ঘন্ট, বহুদিন বাদে এই রান্নাটা করছি। মাছের মাথাগুলো ফ্রিজে রাখা ছিল, 3-4 দিন হলো, তো জানি না কতটা টেস্ট লাগবে। একটা সদ্য দেখবে টাটকা জিনিসের খাওয়ার একরকম মজা, তো তবুও করছি, দেখা যাক কেমন হয়। তো মাছের মাথাটাকে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপর কিন্তু আমি গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মুড়িঘণ্টটা বানাবো। তোমরা তো নিশ্চয়ই জানোই মুড়িঘণ্ট কী করে করে, আলাদা করে বলার কিছু নেই। তো এখানে আমি মাছের মাথাটা বসিয়ে দিয়ে মাম্মাম হোমওয়ার্ক করছে, বারবার করে আমাকে ডাকছে, যে ওই জন্য ওকে মানে এখানেও রান্না করছি, আবার গিয়ে গিয়ে ওর কাছে ছুটে ছুটে ওকেও পড়াতে হচ্ছে, এইভাবে কাজটা করছি। যার জন্য মাছের মাথাটা দিয়ে বসিয়েই রেখে দিয়েছি, দিয়ে বারে বারে দৌড়ে দৌড়ে ওর কাছে যাচ্ছি। আর এখানে কিন্তু দেখো জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এবার আর মশলা তো রেডি করেই রেখেছি, দিয়ে ভালো করে কষাবো। আর মাম্মামকে আজকে পড়াতে পড়াতে কী কাণ্ড হয়েছে জানো, মাছের মাথাটা একটু বেশি লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো আমি ওদিকে যেহেতু গেছি, এখানে যে মাছের মাথাটা বসিয়েছি, তো ওকে দিকে দেখতে গিয়ে এদিকে দেখি মাছের মাথাটা একটু লাল হয়ে গেছে। সে আর কি করা যাবে, কিছু করার নেই। আর এখানে কিন্তু যা যা মশলা দেওয়ার সেগুলো দিয়ে দিলাম, এবার মাথাটাও দিয়ে দিলাম ভালো করে। এবার মাথাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর গোবিন্দভোগ চালটা দেবো। আর গোবিন্দভোগ চাল কিন্তু দেখতেই পাচ্ছ আমি খুবই অল্প দিয়েছি, কারণ খাওয়ার কিন্তু মানুষ কম, ওই জন্য এক গাদা বেশি দিয়ে কিন্তু লাভ নেই। আর তারপর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার চালটা সেদ্ধ হবে, গ্যাসটা সিম করে রেখে দেবো, এটা হতে সময় লাগবে। সেই ফাঁকে দেখলাম বেসিনে বেশ কিছু বাসন জমে গেছে, রান্নার বাসন, মাম্মামের স্কুলের টিফিন বক্স, অনেক কিছুই আছে। তো এত বাসন যদি পিসিকে বের করা হয় তাহলে পিসিও তো একটা মানুষ, কতই বা বাসন মাজবে। তো ওই জন্য আমি বা বাবা আমরা যাই যেই বলো না কেন চেষ্টা করি যতটুকু একটু হেল্প করে দিয়ে আমরা কিন্তু টুকটাক বাসনগুলো সিঙ্কের মধ্যে ধুয়ে নিই, ঠিক আছে। তো এদিকে আমার রান্না হতে হতে বাসন ধোয়াও হয়ে গেছে।
তো এদিকে আমার দেখো মুড়ি ঘন্ট কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। শুধু একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে। এটা হয়ে গেছে। আর ওইদিকে গ্যাসে আমার কি হচ্ছে দেখাই। এখানে আমি ডিমের আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে ডিমও ভেজে নিয়েছি একেবারে লাল লাল করে। আর এখানে হচ্ছে আমার, দাঁড়াও, ডিমের মশলা হয়ে গেছে। তো সেই মশলাটা এখন ওর ভেতর দিয়ে এবার একটু কষাবো ভালো করে, কষিয়ে জল দিয়ে দেবো। এটা হয়ে গেলেই রান্না আমার শেষ। এদিকে মুড়ি ঘন্টটা নামিয়ে ওপাশে ভাত বসিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু আমি স্নানের ওপরে মেয়ের সব স্কুল ড্রেস রয়েছে কাচাকুচি করতে হবে। আর এদিকে মাম্মাম কারেন্ট চলে গেছিলো, চার্জার ফ্যান চালিয়ে দিয়েছিলাম, ও বসে বসে হোমওয়ার্ক করছে। আর এখন কারেন্ট এসে গেছে। তো আমি এই যে এগুলো সব কাচাকুচি আছে করতে হবে, আগে রান্নাটা শেষ হোক। চলো তাহলে পরে আসছি।
অবশেষে আমার রান্না কিন্তু কমপ্লিট হলো, একদম লাল লাল ডিমের ঝোল পুরো রেডি, দারুণ স্মেল বেরোচ্ছে। আর আমার মাম্মামের তো ডিম হলে কোনো কথাই নেই, ও মাছ খেতে চায় না, ডিম মাংস হলে ওর কোনো কথা নেই। পাশে কিন্তু বসিয়ে দিয়েছি ভাত, আর মোটামুটি রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এবার আমি যাব ওপরে গিয়ে স্নান করে পুজো টুজোর ব্যাপার আছে, মাম্মামকে স্নান করাবো, তাহলে চলো সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় হচ্ছে দুপুর 2টো মতো বাজে। আজকে অনেক দেরি হয়ে গেছে, অনেকগুলো রান্নাই ছিল, টুকটুক করে সেগুলো করলাম। তারপর মাম্মামকে হোমওয়ার্ক করালাম, কালকে যেহেতু চলে যাব ওইসব করে তারপর আজকে আবার বৃহস্পতিবার পুজো আছে, তো মাম্মাম ওখানে গিয়ে অলরেডি আমার হেল্প করা শুরু করে দিয়েছে। তোমাদের দেখাচ্ছি, ঠাকুর ঠাকুর সব মুছছে, মুছে টুছে আমাকে একটু এগিয়ে দিতে চেষ্টা করছে। আর আমার আজকে আরও দেরি হয়ে গেল হচ্ছে তোমার এই মাম্মামের এই জায়গাটা পুরো গোছালাম, এই যে আলমারিটা, এখানে সব গরমের জামা কাপড়গুলো রেখেছি আর শীতের জামা কাপড় সব আলাদা করে সরিয়ে দিয়েছি। তো এই জন্য আমার টাইমটা আরও মেনলি লাগলো। তারপর বক্স খাটের ভেতরে সামনের দিকটা একটু গোছালাম, এসব করলাম, ওই জন্য দেরি হয়ে গেল। এখন যাব ঠাকুর ঘরে, চলো গিয়ে এবার চটপট করে পুজোটা দিয়ে নিই। পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপর আমার মাম্মামকে খাওয়াবো, খাওয়াতে খাওয়াতে নয় অনেকটা দেরি হয়ে যাবে। ও সকালবেলা উঠেছে, আমিও ভোরবেলা উঠেছি, ওকে একটু ঘুম টুম পাড়াতে হবে। ওই জন্য চলো চটপট আগে কাজগুলো সেরে নিই, তারপর পরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? নাহলে এরপরে আবার দেরি হয়ে যাবে অনেকটা। তো চলো তাহলে সাথে থাকো। তো দেখো ঘুরঘুরি এখানে সব বসে বসে ঠাকুরদের ফুল টুল সব দিয়েছে এদিকে। হ্যাঁ, তো আমি এগুলো বাদবাকি এসে সব দিলাম। আর এখন এখানে ঘট পাতবো, সাজাবো, এগুলোও মাম্মাম করেছে, ঠিক আছে? তো আমি এখন এগুলো চটপট করে করে ফেলি, বাদবাকি সাথে থাকো।
তো এদিকে আমার গুড়গুড়িকে আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, দেখো বড়দের মতো পেছনে গামছা মাথায় বাঁধা, ধূপকাঠিও দেখানো হয়ে গেল। এদিকে ঠাকুরকে আমি এখনও প্রসাদ দিইনি। ও বললো মাম্মা মামার হয়ে গেছে, আমি আমার ধূপকাঠিটা দেখিয়ে দিই, আর আমি যেন আর একটা ধূপকাঠি দেখিয়ে দিই। আমি বললাম ঠিক আছে তাই সই, তাহলে তুমি দেখাও, আমি বাদবাকিটা করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে সময় এখন সন্ধ্যে প্রায় 8টা মতো বাজে। নিচে আসলাম, আর বাইরে বেশ ঝড় মতো উঠেছে আজকে, ভালো বেশ ওয়েদারটা। এখন চা করব, বাবাকে চা করে দেবো লিকার চা, আর আমি খাবো দুধ চা। আর মাম্মাম ওই যে হলিডে হোমওয়ার্ক করছে, সব কমপ্লিট হয়ে গেছে, খালি ইংলিশটা বাকি আছে, এটা করলেই হয়ে যায়। তো ও বসে বসে পড়াশুনো করুক, আর আমি একটু চাটা করে খাই আর কি। আর তরি তরকারি যা ছিল সব গরম টরম করে রেখেছি, পরে ভাত বসাবো। 8:30 নাগাদ ভাতটা বসাবো, এত তাড়াতাড়ি বসাবো না। কালকে আবার ওর স্কুল আছে, কালকে হয়েই ছুটি হয়ে যাচ্ছে, আর কালকে আমি যাচ্ছি আমার মায়ের কাছে। তো চলো তাহলে আর কি চাটা করে খাই, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
এখন পড়াশুনো করিয়ে উঠে মাম্মামকে এখানে দেখো ড্রয়িং, মানে আমি এঁকে দিয়েছিলাম, ও সেগুলো কালার করছে। কালকে ওদের ড্রয়িং কম্পিটিশান, কালার কম্পিটিশান রয়েছে আর কি, যার জন্য এই ভেজিটেবলসের ওপর আছে, তো সেগুলো আমি ওকে এঁকে দিয়েছি। আমি এখন দেখছি ও কীভাবে কালারটা করে, তো দেখছি সুন্দর করছে, কোনো বাইরে টাইরে বেরোনোর ব্যাপার নেই, যথেষ্ট ভালো করছে। তো এখানে আমি ওকে চেষ্টা করি সবসময় কিছু না কিছুর মধ্যে এনগেজ রাখার, আর ও যেগুলো ভালোবাসে তার ফাঁকে তো কাজকর্ম সব কিছুই করতে হয়। হ্যাঁ, তো এখন তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে তারপর খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? তো চলো তারপর ওপরে গিয়ে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা। প্রতিদিনের মতো আজকে ব্লগ শেষ করার টাইম এসে গেছে, আর আমাদের ডিনার হয়ে গেছে, আর আমরা কিন্তু ওপরে অলরেডি চলে এসেছি। আর দুগা দুগা করে কালকে স্কুলটা হলে তারপর বাঁচোয়া আমার ওই বাড়ি গিয়ে কালকে তারপর কিন্তু আমার ঘুমাতে পারবো। সকালবেলা রোজ রোজ এই 6টার সময় ওঠার ঝামেলা থেকে কটা দিন বন্ধ থাকবে, একটু আরাম করে ঘুমাবো। জানি না মাম্মাম যদি ঘুমায়।
ওবি সেফটি রুলস, ওদের Safety rules.
আর এই হচ্ছে ব্যাপার। তো চলো কালকে আবার সকালবেলা উঠবো, যার জন্য ঘুমিয়ে পড়ি। তো ব্লগটা এখানেই আজকে শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো।
আবার একটু দেখাই দেখাই না,
আজকের মতো টাটা, শুভরাত্রি, গুড নাইট, সব রকম তোমাদের জানিয়ে দিলাম। <laughs> তো চলো তাহলে আজকের মতো টাটা। না ভালোবাসা দিয়ে দাও।
দাঁড়াও তোকে রেখে দিই। ফ্রেন্ডস, তোমাদের যেটা ভালো লাগে তার জন্য ভালোবাসা তুমি লাইক কমেন্ট শেয়ার করতে পারো। গুড নাইট, লাভ you, রেখে মোমো, শুভরাত্রি, টাটা।
ও আমি যেহেতু গুড নাইট শুভরাত্রি সব কিছু বলি, হ্যাঁ আমি যেহেতু গুড নাইট শুভরাত্রি সব কিছু বলি, ওই জন্য ওরও গুড নাইট শুভরাত্রি সব কিছু বলতে হবে, বাংলা ইংলিশ মিলিয়ে।
আর সবই বলে দিলাম, শুভরাত্রি।
তো ঠিক আছে, তো চলো তাহলে আজকের মতো আসি, টাটা।